ফুটবল মাঠে কত না ঘটনা ঘটে, অবিশ্বাস্য সব গোল, উত্তেজনায় ঠাসা নাটকীয় সব মুহূর্ত, স্বপ্ন ছোঁয়ার ক্ষণ, হৃদয় ভাঙা থমকে যাওয়ার সময়, আরো কত কি। জীবনের সবটাই দেখেছেন মেসি, দেখেছে মেসি ভক্তরা। কিন্তু এবার LM10 এমন এক মুহূর্তের সাক্ষী হলেন যা হয়তো তিনি মনে রাখবেন আজীবন, মনে রাখবে তার কোটি কোটি ভক্তরা। চলুন দেখে নেওয়া যাক অবিশ্বাস্য সুন্দর সেই মুহূর্তটি। গোটা পৃথিবীর চোখে জল আনা 5 বছরের আফগান মুর্তাজাকে মনে পড়ে? অন্তত একটা হৃদস্পন্দনে যে মিশে গিয়েছিল তাকে কি ভোলা যায়? ছোট্ট মুর্তাজার আবদারটাও ছিল ছোট্ট, মেসির একটা জার্সি চাই। অর্থের অভাবে দিতে পারেনি বাবা। পলিথিনের ব্যাগ দিয়ে ভাই বানিয়ে দিয়েছিল মেসির জার্সি। মুহূর্তে সেই ছবি ছড়িয়ে পড়েছিল গোটা দুনিয়ায়। ছবিটা আটকে গিয়েছিল ফুটবল ভক্তদের মনের কোনায়। সাত সমুদ্র 13 নদী পেরিয়ে সে খবর গেল মেসির কানে। দুটো জার্সি পাঠালেন খুদে ভক্তকে, সাথে একটা ফুটবল। ওই জার্সি আর ফুটবলেই কাটে মুর্তাজার দিন আর রাত, সাথে অপেক্ষা, কখন দেখা মিলবে তার ভালোবাসার মানুষটা। কখনো কখনো বাস্তব রূপকথার চেয়েও সুন্দর। পৃথিবী দেখল ভালোবাসার জোর কত। শত বাধা ডিঙিয়ে শেষমেশ মেসির কোলে মুর্তাজা। দুজনের সাক্ষাৎ হলো কাতারে। প্রীতি ম্যাচ খেলতে বার্সেলোনা ওখানে। মেসির আঙ্গুল ধরে মাঠেও ঢুকলো মুর্তাজা। অনঘ সুন্দর মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করে রাখলো ফটোগ্রাফাররা। এক মুহূর্তের জন্য মেসিকে ছাড়তে চায় না মুর্তাজা। খেলা তো শুরু করতে হবে, মুর্তাজাকে কে বোঝাবে? কিক অফ পয়েন্টে বলও বসালো মুর্তাজা। এর পরের দৃশ্যটার জন্য কোনো শব্দের প্রয়োজন নেই। ফুটবল শুধু একটা খেলা না, তার চেয়েও বেশি কিছু। ফুটবল মিটিয়ে দেয় দূরত্ব, ফুটবল দেখায় স্বপ্ন, ভালোবাসায় বেঁধে ফেলে গোটা বিশ্ব। আর মেসি ফুটবল আকাশের এমন এক নক্ষত্র যাকে ধরা যায়, ছোঁয়া যায়, অনুভব করা যায়, ভালোবাসা যায়। ফাহিম রহমান, ৭১।